ঘোড়াঘাট থেকে গোবিন্দগঞ্জ পর্যন্ত সাঁওতালদের লংমার্চ, ভূমি দখল ও সহিংসতার প্রতিবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাট থেকে লংমার্চ করে গাইবান্ধার গোবিন্দগঞ্জ পর্যন্ত গেছেন আদিবাসী সাঁওতাল জনগোষ্ঠী। সাম্প্রতিক সময়ে তাদের ওপর চালানো হত্যা, বসতবাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট, ভাঙচুর ও সম্পত্তি জবরদখলের প্রতিবাদে এই কর্মসূচি পালন করেন তারা। শনিবার বেলা 11টায় দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার জমিলাপুর মহাসড়কে আদিবাসী সাঁওতালরা সমবেত হয়ে লংমার্চ শুরু করেন। লংমার্চটি বাগদা ফার্ম হয়ে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় গিয়ে শেষ হয়। লংমার্চে নেতৃত্ব দেন বাগদা আদিবাসী সাঁওতালদের ভূমি উদ্ধার কমিটির সংগ্রামী নেতা ডাক্তার লিলিমন বাস্কে। আদিবাসী নেতারা জানান, একটি অপশক্তি দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে তাদের ভিটেমাটি, জমিজমা দখল করছে। এছাড়াও বাগদা ফার্ম এলাকায় ইপিজেড নির্মাণের পায়তারা এবং বসতবাড়ি ভাঙচুরের বিষয়েও তারা উদ্বেগ প্রকাশ করেন। ভূমি অধিকার ও অস্তিত্ব রক্ষার দাবিতে এই লং মার্চ নতুন করে আলোচনায় এনেছে আদিবাসীদের জীবন সংগ্রাম ও তাদের প্রতি রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি।
লড়াই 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 চাই, আদিবাসী বাঙালি ফসলি জমিতে।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।